কুষ্টিয়া সদর উপজেলা খাজানগরের প্রত্যন্ত একটি গ্রামের মাঠের মধ্যে অসাধারণ একটি ক্যাফে রেস্টুরেন্ট। এখানে না আসলে বুঝতামই না এখানকার এত সুন্দর ভিউ। ভিডিওটি পুরো দেখলে এখানে একবার হলেও আসতে ইচ্ছে হবে। বন্ধুরা, বলছিলাম খাজানগর লেক ভিউ ক্যাফে রেস্টুরেন্টের কথা। আজকে এই রেস্টুরেন্টের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি অনেক ভালো লাগবে। তো সাথেই থাকুন বন্ধুরা। খাজানগরের মাঠের মধ্যে খুবই সুন্দর নিরিবিলি একটি রাস্তা ধরে আমরা ছুটে চলেছি লেক ভিউ রেস্টুরেন্টের দিকে। সম্ভবত ডান পাশে কিছু দূর গেলেই মিরপুর উপজেলা। আমরা অলরেডি চলে আসছি রেস্টুরেন্টের খুবই কাছাকাছি, সামনেই সেই রেস্টুরেন্টটি। বন্ধুরা, এটি সেই lake View cafe. তো আমরা এখন ভিতরে ঢুকবো। রং বেরঙের লাইটিং দিয়ে সাজানো এই জায়গাটা, বিশেষ করে এখানে রাত্রে অনেক সুন্দর একটি ভিউ পাওয়া যায়। আজকে আমার সাথে আছে আমাদের এলাকার খুব কাছের ছোট ভাই সজীব ও ক্যামেরার পিছনে আছে শামীম। এই রেস্টুরেন্টটা মেবি তিন চার মাস মতো হয়েছে। রেস্টুরেন্টটা যে এখানে হয়েছে আমি জানতামই না। সজীব আমাকে বলল যে এখানে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, একদিন যেতে হবে। তো আজকে ফুরসাত পাওয়ার সাথে সাথে এখানে ছুটে চলে আসছি আমরা। সত্যি জায়গাটা অসাধারণ, আমার খুবই ভালো লেগেছে এবং খুবই নিরিবিলি একটি জায়গা। আমি এখন যে জায়গায় আছি এর ওপাশে রেল লাইন আছে। আর এটা হচ্ছে মূল ক্যাফে, বাম পাশে দেখতে পাচ্ছেন। পুকুর পাড়ে কিছু নৌকা বাঁধা আছে, আপনারা চাইলে এই নৌকা নিয়ে পুকুরের চারিপাশটা খুব সুন্দরভাবে ঘুরতে পারেন। এই নৌকায় উঠতে হলে জনপ্রতি তিরিশ টাকা করে লাগবে। শামীম বলল, ভাই নৌকায় উঠতে হবে। তো আমার এর আগে কখনো এরকম পরিবেশে নৌকা চালানো হয়নি বা এসব নৌকায় কখনো ওঠা হয়নি, তো সুযোগ পেয়ে আর মিস করলাম না।
আর পা মারা লাগবে। হুম।
ওঠেন ভাই, আপনি ওই পাশে যান, ওইটা কোনো সমস্যা নেই, ওঠেন, এটা পাঁচজন ছয়জন উঠে।
এই এদিকে এদিকে এদিকে
আমার বুকে বাইতে আসছে যে
এদিকে গেল।
আমি কিছু
এর মাথা এই ডাইনে দিলি বামে যাবে, বামে দিলি ডাইনে যাবে, বামে দিলি ডাইনে যাবে, আর ডাইনে দিলি পরে বামে যাবে। তোর হাতের দা।
আমাদের নৌকা আনলাম, নৌকা আবার কিনারায় ভিড়াতে পারবো না তো।
আমি পারবো, ভয় নেই। আমি এই যে ইয়ে রেডি চালাইছি না,
হ্যাঁ,
হ্যাঁ না পারি, না পারি তো।
ইয়ে রেডি চালাইছি আমি চলে আসছে দাদা।
আমরা এখন ঘাটের মাঝি।
ও এদের
যাই হোক, বহুদিন পর নৌকা চালাচ্ছি, পঙ্খিরাজ নৌকা। এটি কি হাঁস, মোরগ হাঁস না মুরগি হাঁস?
বড় নুনু নাকি দেখতো
সামনে ইয়া বড় একটা রাজহাঁস।
লুলু আছে,
এটা মোরগ না মুরগি হাঁস?
পাশাই নাই তো ভাই,
কি নাই, পাছা নাই।
পাশাই তো নাই।
মাছ ধাপ মাছ নরম বুঝলি,
আমরা অলরেডি অনেক দূরে চলে আসছি,
নাবি চলে আসে।
পানির মধ্যে নামিয়ে চলে আসে। ওটা যদি ধরা সাপ নাই হয় না,
ধরা যাব, ওই ধরা সাপ,
ওই তো মাল নাবি গেছে, নাবি গেছে, নাবি গেছে,
ওটা যদি ধরা সাপ নাই হয় যদি, আরে
ধরা সাপ,
মাল নাবাইছে তো নাবাইছে,
কি
ওই দেখ ধরা সাপ।
মাল নাবি গে, পানি নাবি গে।
কো
ওই যে দেখ শালা বেড়ার সাথে গুল মারবিন তো দেখছি।
সাপটা চলে গেছে। অবশেষে আমরা কিনারে চলে আসছি।
এই সেই হাঁস যার কথা না বললেই নয়, পাগল শান্তি। আমরা এখন কিনারায় চলে এসেছি। হ্যাঁ আমার কিনারায় ফেরাচ্ছে এখন, এই যে ভেতরে অবস্থা। এই বেঁধে যাবে, বেঁধে যাবে।
লাথি দেও না রে।
হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে এখানকার রাতের view, lake view cafe restaurant, Khajanagar, Kushtia. সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই জায়গা এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।